Welcome, graphics design full কোর্সে আপনাকে স্বাগতম। আপনি যদি graphic design শিখে ক্যারিয়ার করতে চান তাহলে আমাদের সাথে এই কোর্সটি করতে পারেন। এখানে গ্রাফিক্স ডিজাইনের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেখানো হবে। কিভাবে ইলাস্ট্রেটর ডাউনলোড করতে হয়, কিভাবে ইনস্টল করতে হয়, এটি যদি কেউ না পারেন তাহলে কাইন্ডলি আমার পেজে নক করবেন, সেখানে দেখিয়ে দেওয়া হবে। কারণ ক্র্যাক সফটওয়্যার ডাউনলোড করা এবং ইনস্টল করা এটি ইউটিউব ভিডিওতে দেখাইলে কমিউনিটি গাইডলাইনে সমস্যা হতে পারে। তো আজকে আমরা শিখব একটা টেক্সটকে কিভাবে ইফেক্ট দিতে হয়, সেগুলো আজকে আমরা শিখব। তো আমরা টেক্সটকে ইফেক্ট দেওয়ার জন্য আগে টেক্সটটি লিখে ফেলি। আশা করি এগুলো এখন আপনি পারবেন টেক্সট কিভাবে লিখতে হয়। যদি আপনি আগের ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই আগের ভিডিওগুলো দেখে আসবেন। দেখতে পাচ্ছেন আমরা টেক্সটকে লিখছি। এখন আমরা এই টেক্সটের উপরে কিছু ইফেক্ট অ্যাড করব। আর হ্যাঁ, আগেই বলে নিই, আজকে এমন এমন কিছু ইফেক্ট ইউজ করব যেটা অনেক ভারী ইফেক্ট, কম্পিউটার ল্যাগ বা স্লো হতে পারে। তো আপনারা সবাই সতর্কতার সহিত ইফেক্টগুলো ইউজ করবেন। তো আমরা লেখাটিকে আগে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ইফেক্টে যাব। এখান থেকে দেখতে পাবেন স্টাইলিশ। স্টাইলিশের পর এখানে অনেকগুলো ইফেক্ট পাবেন। এখানে ড্রপ শ্যাডো রয়েছে। ড্রপ শ্যাডোর ইফেক্টটি আমরা গত ক্লাসে শিখেছি, ওখান থেকে দেখে নেবেন। তারপরে রয়েছে ফেদার। ফেদারের উপর চাপ দিব। ফেদারের উপর চাপ দিলে এখানে দেখতে পাবেন প্রিভিউ রয়েছে। এটিকে যদি আমরা অফ করে দেই তাহলে আমরা এখানে কি কাজ করব সেটির প্রিভিউ এখানে দেখতে পারবো না। আবার যদি এটিকে অন করে দেই তাহলে এখানে আমরা কি কাজ করব সেটির প্রিভিউ এখানে দেখতে পারবো। তো আমরা এটিকে অন করে দিতেছি এবং এটি রেডিয়াসকে আস্তে আস্তে বাড়িয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন লেখাটি ব্যাকগ্রাউন্ডের সাথে মিশে যাচ্ছে। এটাই মূলত ফেদারের কাজ। এটি আপনার ডিজাইন অনেক সময় ব্যবহার হতে পারে। তো ইফেক্টটি অ্যাড করার পরে আমরা এখানে ওকে চাপ দিব। তো ওকে দেওয়ার পরে দেখতে পাবেন ইফেক্টটি অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে যদি আমি মাউস নিয়ে আসি তাহলে এই লেখাটি আবার আগের মতন দেখা যাচ্ছে। এটিকে কিভাবে ঠিক করতে হয় এটি আমরা শিখবো আস্তে আস্তে। এটির উপরেও অনেক কাজ করতে হবে, শুধু ইফেক্ট ইউজ করলেই হবে না। আজ আমরা শুধু ইফেক্ট ইউজ করা শিখব, কিন্তু এই ইফেক্টকে কিভাবে প্রপারলি ভাবে ডিজাইনে বসাতে হবে সেটি আমরা অ্যাডভান্স ক্লাসে শিখব। তো দেখতে পাচ্ছেন আমরা ইফেক্টটি ইউজ করেছি। আমরা চাচ্ছি যে এই ইফেক্টটিকে আবার একটু কাস্টমাইজ করার জন্য, তাহলে আমরা কিভাবে করব? এখানে আমরা চাপ দিব। চাপ দেওয়ার পরে আমরা উইন্ডোতে যাব। উইন্ডোতে যাওয়ার পরে এখানে প্রপার্টিস অপশন, এটিকে অন করে দেব। তাহলে আপনাদের এই বারটি চলে আসবে। অনেকের এখানেও থাকতে পারে, আপনারা একটু কষ্ট করে খুঁজে নেবেন। এখানে দেখতে পাবেন প্রপার্টিস লেখা। তারপরে দেখতে পাবেন ইফেক্টটি অ্যাড করার পরে এখানে নতুন একটি অপশন অ্যাড হবে ফেদার নামে। এখানে আপনারা চাপ দিবেন, তাহলে সেই উইন্ডোটি আবার চলে আসবে। এটিকে এভাবে কমিয়ে বাড়িয়ে আবার কাস্টমাইজ করতে পারবেন।
আপনারা যদি এই ইফেক্টটিকে ডিলিট করে দিতে চান তাহলে এখানে ডিলিট অপশন দেখতে পাবেন, এই ডিলিটের উপর চাপ দিবেন, ইফেক্টটি ডিলিট হয়ে যাবে। আমরা আজকে যে ইফেক্টগুলো ব্যবহার করব সবগুলো ইফেক্ট কাস্টমাইজ এবং ডিলিট করার সিস্টেম একই, জাস্ট প্রপার্টিস থেকে এগুলো ডিলিট বা কাস্টমাইজ করতে পারবেন। এখানে ইফেক্ট ব্যবহার করার সাথে সাথে এখানে সেই অপশনটি চালু হয়ে যাবে। আমরা আরেকটি ইফেক্ট ব্যবহার করি, লেখাটি সিলেক্ট করব, ইফেক্টে যাব, স্টাইলিশে যাব, ইনারগুলো এটির উপর চাপ দেব। দেওয়ার পরে এখনও এখানে ইফেক্ট অ্যাড হয় নাই, ওকে দেওয়ার পরে এখানে ইফেক্ট অ্যাড হবে। দেখতে পাচ্ছেন ইনারগুলো মানে লেখাটির ভিতরে হালকা হালকা গ্লো রয়েছে, এটি সাদা রয়েছে। আমরা চাইলে এখান থেকে এটিকে পরিবর্তন করতে পারি। আচ্ছা হয়নি, আমরা এখানে আবার চাপ দিব, তাকে এখান থেকে লাল সিলেক্ট করে ওকে দিব। এটি স্ক্রিন রয়েছে, স্ক্রিন থেকে আমরা এটিকে নর্মাল করে দিব, তাহলে দেখতে পাবেন এটি আবার লাল হয়ে যাবে। তো আমরা যদি এটিকে বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারি, দেখতে পাচ্ছেন এখানে আমি পরিবর্তন করছি কিন্তু এখানে পরিবর্তন হচ্ছে না, একটু লোড নিতে একটু সময় লাগবে, যার জন্য বলেছি আজকে অনেক ভারী ভারী ইফেক্ট ব্যবহার করার ফলে কম্পিউটার ল্যাগ বা হ্যাং করতে পারে। তো ইফেক্টগুলো অ্যাড হওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে এখনও অ্যাড হয়নি। আমরা যদি ওকে চাপ দেই তাহলে দেখতে পাবেন এখানে অ্যাড হয়ে যাবে। এটিকে যদি আবার কাস্টমাইজ করতে চান এটির উপর চাপ দিবেন, আবার এই অপশনটি চলে আসবে। আবার যদি এটিকে ডিলিট করতে চান এখান থেকে ডিলিট করে দিবেন। তো আমরা ইফেক্টটা আবার যাই, তারপরে এখানে দেখতে পাবেন স্টাইলিশ, তারপরে আউটরো গ্লো, এটির উপর চাপ দিই। দেখতে পাচ্ছেন লেখাটির নিচে একটি শ্যাডোর মতন অ্যাড হয়েছে ব্ল্যাক কালারের, এটি মূলত আরো আউটরো গ্লো। এখান থেকে কালার পরিবর্তন করতে পারবেন, দেখতে পাচ্ছেন কালার পরিবর্তন হয়ে গেছে। ব্লেন্ডিং মোড আমরা আস্তে আস্তে শিখবো, এখানে প্রত্যেকটির কাজ আস্তে আস্তে শিখবো। আপাতত স্ক্রিন বা নর্মাল রাখতে পারেন, এটিকে আপনারা বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন, তারপরে ওকে দিবেন। আমরা আবার ইফেক্টটিকে ডিলিট করে দিতেছি, আমরা নতুন একটা ইফেক্ট অ্যাড করব। ইফেক্টে যাব, স্টাইলেসে রাউন্ড কর্নার্স, এখান থেকে এটিকে যদি বাড়াই তাহলে আপনারা লেখাটির দিকে একটু লক্ষ্য করুন, দেখতে পাবেন কি পরিবর্তন হচ্ছে। দেখতে পাচ্ছেন লেখাগুলোর লেটারগুলো আস্তে আস্তে রাউন্ড হয়ে যাচ্ছে। এভাবে করে আপনি লেখাগুলোকে পরিবর্তন করতে পারবেন। তারপরে আমরা আবার ইফেক্টে যাব, স্টাইলিশে যাব, স্ক্রাইবালে চাপ দিব। এটি একটি ভারী ইফেক্ট, এখন কম্পিউটার হ্যাং বা স্লো করতে পারে, তো আপনারা যখন অ্যাপ্লাই করবেন তখন একটু সতর্ক থাকবেন। এখানে দেখতে পাবেন ডিফল্ট দেওয়া রয়েছে, এখানে অনেকগুলো অপশন রয়েছে, এখানে একটি একটি করে দেখতে পারেন কোনটি আপনার প্রয়োজন। আমরা ডিফল্ট রাখতেছি। তারপর এখান থেকে আপনারা কাস্টমাইজ করে দেখতে পাবেন লেখাটি কিভাবে পরিবর্তন হচ্ছে।
দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা প্রিভিউ অফ করে দিই তাহলে এভাবে কাস্টমাইজ করলে আমরা এখানে প্রিভিউ দেখতে পাবো না, কিন্তু প্রিভিউ অন করে দিলে প্রিভিউ দেখতে পাবো। এগুলো আপনারা কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন। তো আমরা ওকে করে দিতেছি। দেখতে পাচ্ছেন ইফেক্টটি অ্যাড হয়ে গিয়েছে। তো আমরা ইফেক্টটিকে আবার ডিলিট করে দিতেছি। আমরা নতুন একটি ইফেক্ট অ্যাড করব, তার জন্য লেখাটিকে সিলেক্ট করব, ইফেক্টে যাব, এখান থেকে ওয়ার্ক, এটির এখান থেকে ওয়ার্ক, তারপরে দেখতে পাবেন অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আমরা প্রথমটি সিলেক্ট করলে এখানে দেখতে পাবেন এরকম একটি উইন্ডো আসবে। এখানে যদি আপনি আবার চাপ দেন স্টাইলের পাশে তাহলে ওই অপশনগুলো আবার কিছু কিছু এখানে শো করবে। তো আমরা একটি একটি করে সবটির কাজ শিখি। প্রথমে এটি সিলেক্ট করা রয়েছে, এটির কাজ শিখি। দেখতে পাচ্ছেন এটি সিলেক্ট করা থাকলে লেখাটি কার্ভ আকৃতির হবে, অর্থাৎ গোল হবে। এটিকে চাইলে আপনি এভাবে কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন কমিয়ে বাড়িয়ে আমরা দেখতেছি। এভাবে রেখে আপনি চাইলে এটিকেও কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন লেখাটির পরিবর্তন লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন কোন ইফেক্টের কি কাজ। এটি মূলত নিজে প্র্যাকটিক্যাল করার বিষয় যে কোনটা কত পার্সেন্ট রাখলে কীরকম লেখাটি হবে। এগুলো আপনারা প্র্যাকটিস করবেন। এখান থেকে ভার্টিক্যালি চাপ দিলে লেখাটি ভার্টিক্যালি ইফেক্টগুলো প্রয়োগ হবে, দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে যদি আমরা দ্বিতীয়, এখান থেকে আমরা এটিকে সমান করে রাখতেছি, এখান থেকে হরিজেন্টাল রাখতেছি। এখান থেকে আমরা যদি দ্বিতীয়টি চাপ দিই তাহলে লেখাটির পরিবর্তন দেখুন, আবার এভাবে লেখাটির পরিবর্তন দেখুন, এখান থেকে এভাবে লেখাটির পরিবর্তন দেখুন, দেখতে পাচ্ছেন। এগুলো আমরা ডিজাইনের সময় ব্যবহার করব, যে সময় আমাদের যেটি প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন লেখাটির পরিবর্তন। এখান থেকে আপনারা সবগুলো একটি একটি করে দেখবেন, সবগুলো একই সিস্টেমে করতে হয়। আমরা নিচের থেকে একটা দেখি, এখান থেকে আমরা ফ্ল্যাগ দেখতেছি, দেখতে পাচ্ছেন লেখাটি পতাকার মতন হয়ে যাচ্ছে। এভাবে করে আপনারা এক একটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন লেখাটি অন্যরকম হয়ে যাচ্ছে, একটি ঢেউ ঢেউ আকৃতি হয়ে যাচ্ছে। এভাবে করে ইফেক্ট অ্যাড করার পরে অবশ্যই ওকে দিবেন। দেখতে পাচ্ছেন ইফেক্টটি অ্যাড হয়ে গেছে। ইফেক্টটিকে যদি আপনি আবার কাস্টমাইজ করতে চান এখান থেকে সেমভাবে এভাবে কাস্টমাইজ করতে পারবেন। আবার যদি ইফেক্টটি ডিলিট করতে চান তো ডিলিট অপশন তো রয়েছে। আমরা আরেকটি ইফেক্টের কাজ শিখবো। এখানে দেখতে পাচ্ছেন ব্লার, এখানে ব্লারের তিনটে অপশন রয়েছে, Gaussian blur, radial blur, smart blur, সবটির কাজ একই। আমরা একটি দেখিয়ে দিচ্ছি গাসিয়ান ব্লার। এখানে এটি সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন লেখাটির ভিতরে ব্লারি ভাব চলে এসেছে। এটিকে আপনারা এভাবে বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন, তারপরে ওকেতে চাপ দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি। আপনারা যদি graphic design শিখে ক্যারিয়ার করতে চান তাহলে অবশ্যই আমার সাথে এই কোর্সটিকে সম্পন্ন করবেন।